ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل رب زدني علما.
শরিয়াতের পরিভাষায় হজ হলো এহরাম পরে মিনায়, মিনা থেকে আরাফা, আরাফা থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে আবার মিনায় এবং মিনাতে কাঁকড় মারা, তারপরে কুরবানি করা, তারপরে হালাক করা এবং মিনাতে থাকাকালীন তওয়াফে জিয়ারত করা এবং সাই করা। এটা করতে 5 দিন সময় লেগে যায়। আর শরীয়তের পরিভাষায় ওমরা হলো এহরাম পরে তওয়াফ করা এবং সাই করা, তারপরে মাথা মুন্ডন করা। কিন্তু আমরা এটা জানি কি যে হজ এবং ওমরার শাব্দিক অর্থ কি, আবিধানিক অর্থ কি? তো হজের শাব্দিক অর্থ হলো ইরাদা করা এবং ওমরার শাব্দিক অর্থ ইরাদা করা। কিন্তু কিসের ইরাদা করা, এটা বড় ভাববার বিষয়।